কি মূর্তি পাহারা দিছে না মূর্তি ভাঙছে? কথা ভালো করে বুঝিয়েন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীরা মূর্তি পাহারা দেয় নাই, কাউকে শিরিকের অনুমতি দেয় নাই, বাপের বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে বজ্র হুঙ্কার ছেড়েছে। এর উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা এসে দেয় মন্ত্র পাঠ করে। আপনাদের মনে কোনো প্রশ্ন আছে? কয় প্রশ্ন নাই, দেখছেন? প্রশ্ন না থাকলে তো মুসলমান যে কোনো মুহূর্তে ইসলামের দুশ্মনেরা আপনার অন্তর থেকে ঈমান ছিনিয়ে নিয়ে নিয়ে যাবে, আপনি বেহোশ হয়ে থাকবেন। মুসলমান তো বেহোশ থাকবে না, বাহোশ থাকবে, সতর্ক থাকবে, চোকান্না থাকবে। ইসলামী মহাসম্মেলনে মন্ত্র পাঠ করবে কেন? ঠিক কিনা? নাকি এখন আপনারা দায়িত্ব নিয়ে দিছেন মন্দির পাহারা দেওয়ার? জাতিকে এলান করা হচ্ছে, আপনারা আরো বেশি মূর্তি বানান, আরো বেশি পূজা করেন, আমরা আপনাদেরকে পাহারা দিব। সাম্প্রদায়িক সম্প্রীতির নামে শিরিক করার অনুমতি দেওয়া হচ্ছে নাকি? অমুসলিমরা, মুশরিকরা, কাফেররা, তারা যে আকীদা বিশ্বাস নিয়ে চলে, তারা যে আমল করে, কুফুর এবং শিরিক করে, এগুলো কি আল্লাহর নিকটে পছন্দনীয়? রসুলের নিকটে পছন্দনীয়? আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে অনুমোদিত? তাহলে আমি আল্লাহ আল্লাহ রসুলের বান্দা ওয়ারিস হওয়া সত্ত্বে আমিও সেগুলোকে পছন্দ করতে পারি না। এটাই তো ইমানের তাকাদা, এটাই তো ইসলামের তাকাদা। সূরা মুমতাহিনার চার নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিমা ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাউলিহিম কওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। কি বললেন আল্লাহ তাআলা? এই আমার বান্দা বান্দিরা, বিশ্বজাহানের ইমানের দাবিদারেরা, মুসলমান হওয়ার দাবিদারেরা, নিজেদের মুসলমানিত্ব দাবি করো, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার অনুসারীদের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালাম কি মূর্তি পাহারা দিছে না মূর্তি ভাঙছে? কথা ভালো করে বুঝিয়েন।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথীরা মূর্তি পাহারা দেয় নাই, কাউকে শিরিকের অনুমতি দেয় নাই, বাপের বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে বজ্র হুঙ্কার ছেড়েছে। দেখেন, উদার হওয়া ভালো, কিন্তু এত উদার হওয়া যাবে না যে আপনি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। ইসলামের গণ্ডি থেকে বের হয়ে উদার হওয়ার সুযোগ নাই। আমরা অন্যায়ভাবে অন্যায়ভাবে কারো মূর্তিও ভাঙতে যাব না, অন্যায়ভাবে কারো হ্যাঁ মন্দিরও ভাঙতে যাব না, কিন্তু কেউ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে উস্কানি দিলে তাকে এই দেশের জনগণ ছেড়ে কথা বলবে না। আমরা যেমনি ভাবে অন্যায়ভাবে কারো মূর্তি ভাঙবো না, অন্যায়ভাবে কারো মন্দির ভাঙবো না, ঠিক তেমনি ভাবে কোন কাফের, কোন মুশরিক, কোন বেঈমান, আল্লাহর দ্রোহীরা আল্লাহর সাথে শিরিক করুক, এটাকেও আমরা সমর্থন করব না।